আসসালামু আলাইকুম। ভিডিও আসলে কয়েকদিন ধরে আমি দিতে পারছি না, এত গরম আর দেওয়ার ইচ্ছা হচ্ছিল না, তো আজকে এটা দিচ্ছি। এটা হচ্ছে আমার হাজব্যান্ড বাইরে গেছিলো, এখনই আসলো, হাতে দেখে এরকম, মানে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, আচ্ছা আমার হাজব্যান্ডের থেকে শুনে নিলাম, ওরা হচ্ছে ভাই ভাই, মানে এখানে আর কি, মানে চট্টগ্রামে থাকতে আমার হাজব্যান্ডের সাথে ওনার একদিন পরিচয় হয়, তারপরে কথাই কথাই আর কি ভালো একটা সম্পর্ক। তো দেখা যায় একবার মনে হয় ওই ভাইয়ের বউ হচ্ছে দেশের বাসায় গেছিলো, তখন আমি এখান থেকে রান্না করে পাঠাইছিলাম। তারপরে ওই আপুটা আর কি, মানে ভাইয়ের ওয়াইফ, উনি আবার হচ্ছে ফুচকা পাঠাইছিল। এরপরে একদিন কি পাঠালো, তালের পিঠা। আমি আবার তখন হচ্ছে খেজুরের গুড় দিয়ে পায়েস করে দিছিলাম, যেটা নাকি ওনার ছেলের খুব পছন্দ হয়েছে। তা আজকে দেখেন তালের রুটি, আমার হাতে কিন্তু একটা অলরেডি একটা আছে, আমি অলরেডি খাওয়া শুরু করছি। এটা হচ্ছে আমার বছরের প্রথম তালের রুটি, মানে তাল দিয়ে আমি খাচ্ছি এখানে। এখানে আসলে আমার হাজব্যান্ডকে আমি তাল কিনতে দেই নাই, কারণ তালটা অনেক সময় ভালো হয় না, আর বাসাতে তাল থাকেই, কারণ খাওয়াই হয়। আর আমরা যেহেতু মিষ্টি জাতীয় জিনিস খাইতে এখন চাই না, কিন্তু তাল রুটিটা বছরের প্রথম। ধরো তুমি একটা নাও, আগে খাও। এখানে মেইন জিনিস যেটা হলো, আমার সাথে কখনো হচ্ছে ওই ভাইয়াটারও দেখা হয় নাই বা কথা হয় নাই, ভাইয়ের ওয়াইফ যে ভাবির সাথেও কখনো কথা হয় নাই, কিন্তু ভাবি দেখা যায় উনিও নাস্তা পাঠায়, আবার আমিও কিছু রান্না টান্না হলে দেই। বা অনেক সময় দেখা যায় ওনার যেহেতু ছোট একটা বাচ্চা আছে, আমার হাজব্যান্ডকে খুব সুন্দর করে কথা বলেও, তো আমি কিছু রান্না করলে হয়তো দেই। তো এইটাই হয়ে গেছে যে দেখা না হলেও, মানে ওরা ভাই ভাই, আমার হাজব্যান্ডরা হচ্ছে ভাই ভাই, কিন্তু আমরা এদিকে বউরা আর কি হচ্ছে দেখা না হলেও নাস্তা দিই আর কি। তো তালের রুটির জন্য আমি তো আগেই বললাম আমার হাজব্যান্ডকে যে তুমি thank you জানাবা, আমার বছরের প্রথম এটা হচ্ছে তালের রুটি খাওয়া। দেখেন বাজার নিয়ে আসছে, একটা মুরগি নিয়ে আসছে, মুরগি একটা আনতে বলছিলাম, আর পুদিনা পাতা আছে, ধনিয়া পাতা আছে, কারণ বিটরুট তো এটা আমার লাগবেই মাস্ট। আপনারা যদি স্কিন গ্লো করতে চান, তারপর হচ্ছে শুধু স্কিন গ্লো না, বিটরুট কিন্তু আপনার রক্ত পরিষ্কার এবং রক্ত আবার হচ্ছে হবেও, মানে যাদের আর কি রক্ত কম। আমার যখন ডেঙ্গু হয়েছিল তখন আর কি বিটরুটের জুস কিন্তু সবার জন্যই, সব মানুষের জন্য, ছেলে মেয়ে সবার জন্যই খুবই উপকারী। আপনারা বিটরুট যদি এমনি চিবিয়ে খেতে পারেন ভালো, আর এমনি আসলে চিবিয়ে খাওয়া যায় না, কেন জানি না গলার ভিতর কেমন একটা হয়। তো আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করেও খাইতে পারবেন, বা ডিটক্স ওয়াটার, মানে এটা হচ্ছে কেটে পাতলা করে ছিলে আপনি পানিতে দিয়ে রাখবেন। তো পানি যখন খাবেন একটা জগে, তখন ডিটক্স ওয়াটারও অনেক ভালো, বা ব্লেন্ড করেও খাবেন। আমি কয়েকটা দিন খাইছি, আলহামদুলিল্লাহ। যাদের আসলে কোষ্ঠকাঠিন্য আছে বা হজম হতে সমস্যা, তারা আপনারা এটা ব্লেন্ডারের সাথে একটু জিরা আদা দিবেন। যারা ডায়েটে আছেন তাদের জন্য অনেক উপকার। আর যারা ওজন কমাতে চান তাদের কিন্তু স্কিনে অনেক, মানে প্রথম একটা ধাপ হয় চুল পড়ার, স্কিনটা একটু ড্যামেজ হয়ে যায় আর কি। তো এটা অনেক কিন্তু ভালো কাজ করে, কারণ পুদিনা পাতা আছে, ধনিয়া পাতা আছে, সাথে আদা যায় আর জিরা। এটা কিন্তু খুবই একটা ভালো একটা ড্রিঙ্কস। আমি ইনশাল্লাহ যদি আমি কালকে করি তাহলে যদি মনে হয় তো শেয়ার করব। আর এটা আমার হাজব্যান্ড আর আমার হাজব্যান্ডটা খুব পছন্দ করে, আর এটা খুবই উপকারী। আমি দেখা যায় যে পানি পিপাসা লাগলে আমি এটা যেহেতু ব্লেন্ড করে রাখি, নর্মালে রেখে দেই, একটু একটু করে বের করে আমি খেয়ে ফেলি, এত মজা লাগে। তো আপনারাও বাসায় ট্রাই করবেন। আর এখন আমি তালের রুটি খাই আর কি।